তুলকালাম পরিস্থিতি। শুভেন্দু অধিকারীকে টানতে টানতে প্রিজন ভ্যানে তোলা হয়েছে। আমরা সরাসরি সেই ছবি একবার দেখে নেব। এই মুহূর্তে বিজেপি কর্মীরা সামনে মিছিল ভ্যানে তোলা হয়েছে এবং আমরা সরাসরি সেই ছবি একবার দেখে নেব। এই মুহূর্তে বিজেপি কর্মীরা নিয়ে মিছিল করছেন।
আপনি এখানে আমাকে কুড়ি মিনিট ধরে ঢুকিয়ে রেখেছেন। আপনার নয় নিয়ে যান, নয় ছেড়ে দেন। আপনি সেখান থেকে ছেড়ে দেন, বলে যদি নিয়ে যেতে চান নিয়ে যান। What is this?
অবশেষে ধরা পড়ল সেই শয়তান শুভেন্দু অধিকারী। পশ্চিমবঙ্গের বাতাস যেন এবার বিশুদ্ধ হলো শুভেন্দুকে গ্রেফতারের মাধ্যমে। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী চব্বিশ
আপনারা দেখছেন সন্দেশ খালি TV, আমি আরাফাত হোসাইন। তো দর্শকবৃন্দ, সন্দেশখালী টিভির সবথেকে বড় খবর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, গতকালকে শুভেন্দু অধিকারীকে যেভাবে পুলিশ ভ্যানে তোলা হয়েছে, যেভাবে অ্যারেস্ট করা হয়েছে, আর যেভাবে জনসমুদ্র জনরোষ আমরা দেখতে পেলাম, মানুষ ক্ষিপ্ত হয়ে আছে। বাংলার সম্প্রীতিপ্রিয় মানুষ, শান্তিপ্রিয় মানুষ কিন্তু শুভেন্দু অধিকারীর উপরে ক্ষিপ্ত। কারণ কি, কী জন্য ক্ষিপ্ত হয়ে আছে? তিনি যেভাবে বারংবার বিদ্বেষমূলক পোস্ট করে এবং বিদ্বেষমূলক মন্তব্য করেন, যেটা আমাদের বাংলার শান্তিপ্রিয় মানুষের অন্তরে আঘাত লাগে। বিশেষ করে সংখ্যালঘুদের উপরে বারংবার তিনি আঘাত হানেন এবং পার্শ্ববর্তী দেশগুলিকে নিয়েও তিনি বিদ্বেষমূলক পোস্ট করেন এবং বিষ ছড়ান। শুভেন্দু অধিকারীকে মানে উচিত শিক্ষা দিয়েছে। আর গতকালকে দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারীকে পুলিশ ভ্যানে তোলা হয়েছে। চলুন সরাসরি সন্দেশখালী টিভির পর্দায় সেই ভিডিওটি দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন।
ঘন্টা পার হওয়ার আগেই গ্রেফতার করা হলো ভারতের পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কাছে অতিষ্ঠ হয়ে ওঠা বিতর্কিত বিজেপি নেতা শুভেন্দু অধিকারীকে।
তুলকালাম পরিস্থিতি। শুভেন্দু অধিকারীকে টানতে টানতে প্রিজন ভ্যানে তোলা হয়েছে।
বহুদিনের অভিযোগ, দুর্নীতি এবং জনরোষের পর অবশেষে গ্রেফতার হলো এই আলোচিত নেতা। শুভেন্দুর বিরুদ্ধে অভিযোগ রয়েছে, বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আপত্তিকর মন্তব্য করা, সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়কে নিয়ে হিন্দু মুসলমান বিভেদ সৃষ্টি, পার্শ্ববর্তী দেশগুলোকে নিয়ে মিথ্যা ও বানোয়াট বক্তব্য দিয়ে কূটনৈতিক সম্পর্ক বিনষ্ট করার চেষ্টা করা এবং দেশের অভ্যন্তরে সংখ্যালঘুদের নিয়ে বিদ্বেষমূলক মন্তব্য করা।
বলেন যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো।
এসবের ভিত্তিতে তার বিরুদ্ধে চল্লিশটিরও বেশি মামলা দায়ের হয়, যার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট তাকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করার নির্দেশ দেয়।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উস্কানিমূলক মন্তব্যের বিরুদ্ধে চাকুলিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন উত্তর
অধিকারীর বিরুদ্ধে মাটিয়া থানায় অভিযোগ দায়ের এবং থানার সামনে বিক্ষোভ। অভিযোগ দায়ের করলো আইএসএফ এর পক্ষ থেকে।
এরপর শুরু হয় অভিযান। গতকাল বিকেলে পূর্ব মেদিনীপুর এলাকা থেকে শুভেন্দু অধিকারী, লকেট অধিকারী এবং আরো দুই সহকারী সহ মোট চারজনকে গ্রেফতার করে কলকাতা গোয়েন্দা পুলিশের একটি বিশেষ দল। শুভেন্দুকে গ্রেফতারের পর তাকে নিয়ে যাওয়া হয় পূর্ব মেদিনীপুরের কাঁথি থানায়। এ সময় তার সমর্থকরা থানার সামনে জড়ো হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। শুভেন্দুর গ্রেফতারের প্রতিবাদ জানায় তারা। এখন গোটা রাজ্য জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে শুভেন্দুর এই গ্রেফতার। সাধারণ মানুষের বড় অংশ মনে করছেন বহুদিনের অপেক্ষার অবসান ঘটেছে। অনেকেই বলছেন এবার রাজ্য রাজনীতিতে কিছুটা স্বস্তি ফিরবে।
Suvendu Adhikari কারাগারে থাকবে, এটা তার ভবিষ্যৎ। হ্যাঁ, কারাগারে থাকবে। পেটে টান পড়েছে, যখন মানুষের পেটে টান পড়ে তখন ধর্ম নয়, পেট আগে বাঁচাতে হয়।
এই জুতো ওর এবং ওর বাবা, ওই দুজনকেই মারবো। বাঙালির শত্রুদেরকে এমন মারবো।